রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত ভূতের গল্প বই থেকে এখনকার গল্প গিন্নিমা লেখক কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায় দরজায় করানার বা শব্দ শুনে যে আধবুড়ি মানুষটা দরজা খুলল তার পরনের কাপড়ে হলুদের ছোপ চাউনিটা কেমন যেন মনিনা কেসে বললো গিন্নিমার যত্ন করতে এসেছ বাছা আমি তরকারিটা ছড়িয়েছি এসো তোমাকে আশীর্বাদ করছি ভালো ভালো বাড়ি যেন ফিরে যেতে পারো মলিনা বেশ ভেবা চাকা খেয়ে গেল এসেছে আয়ার কাজ করতে ভালো ভালো কেন যে সে বাড়ি ফিরতে না পারে কেন যে বুড়ির আশীর্বাদ কিছু বুঝতে পারল না এই আদবুড়ি মানুষটা পাগড়ি পাকড়ি ধরনের আপন মনেই কথা কয় রান্নাঘরে যাওয়ার সময় আপন মনে গজগজ করতে করতে সে বলে চল আবার জোয়ান ছুড়ি কতগুলো হতে দেখলাম যে নারায়ণ নারায়ণ মেয়েটা যেন বাঁচে মুখটা আমার সেই মেয়েটার মতো নারায়ণ নারায়ণ মেয়েটা যেন তারপর থেকে এই বুড়ি কাজের মানুষ তরকারি সাঁতলে মনিনাকে বলল খুব সাবধান প্লেট টেটে যেন কিচ্ছু না পড়ে ইদিক ওদিক হলেই কিন্তু গিন্নিমা তুলকালম কারো করবে প্লেটে খাবার সাজিয়ে দোতলায় গিন্নিমার ঘরের ভেজানো দরজার সামনে পৌঁছে মরিনার বুকের ভেতরটা দূর দূর করে উঠল কেন যে হাত পাশ্চির করতে লাগলো সে বুঝল না আয়ের কাজ সে নতুন করছে না প্রায় পাঁচ বছর হলো করছে মিলানোর সঙ্গে বিয়ের পর থেকেই নইলে সংসার চলে না কিন্তু এমনটা তো কি আগে কখনো হয়নি ভয় ভয়ডন নেই বলে মনে মনে তার বেশ গর্ব ছিল কিন্তু আজ একই ব্যাপার নিজের পুরুষ বিরক্ত হলো তারপরে বেশ সন্তর্পণে হাঁটু দিয়ে ভেজানো দরজাটা খুলে সে ঘরের ভিতরে গেল রাস্তার দিকে জানলার একটা আর সব জানলা বন্ধ ঘরটায় তাই আলো খাটটা জানলা থেকে হাতখানিক দূরে পরপর তিনটে বালিশে মাথা রেখে মা শুয়ে শীতকাল তাই গিন্নিমা শরীরে লেপে ঢাকা শুধু দুটো হাত আর মুখ বেরিয়েছে লেপে ঢাকা শরীর ছোটখাটো পাহাড়ের মতো আর হাত তো নয় যেন হাতির পা ঝুলে পড়া গাল দুটোর মধ্যে কত স্তর যে মেদ জমেছে কে জানে মনে হয় তার শরীরে থল নেই কিন্তু চোখ দুটো অসম্ভব তীক্ষ্ণ চোখে চোখ পড়লে বুকের ভেতরটা হিম হয়ে আসে সাপের চোখ চোখের মতো এরকম নিষ্ঠুর চাউনি এরকম মোটা শরীর জীবনে মরিনা দেখেনি সে শুনেছিল পঞ্চাশ বছর ধরে পক্ষাঘাতে গিন্নি মা বিছানায় শুয়ে পঞ্চান্ন বছরে হাঁটা চলা নেই তাই বেজায় মোটা হয়ে পড়েছেন কোনদিন এরকম মানুষের মুখোমুখি যে হতে হবে মরিনার কল্পনাতেই ছিল না কুস্তুতে চোখ দুটির তীক্ষ্ণ দৃষ্টিতে মলিনাকে বিধে বাজখাই স্বরে গিন্নিমা বললেন তুই তাহলে নতুন ছুরি আর কাজ করতে এসেছিস বেশ বেশ পাশের টেবিলে ট্রেটা নামা কাছে আয় ভালো করে দেখি ট্রে নামিয়ে খাটের পাশে দাঁড়িয়ে গিন্নি মার চোখ দুটোর দিকে আবার তাকাতেই মরিনার মাথার মধ্যে সব কিছু যেন উল্টো পাল্টা হয়ে গেল মনে হলো তার শরীরের মধ্যে দিয়ে যেন কারেন্ট বয়ে যাচ্ছে মনে হলো সে যেন ডুবতে বসেছে তার শরীরটা যেন গলে যাচ্ছে মনে হলো এই ঘরটা যেন নেই খাট চেয়ার টেবিল আলমারি নেই কুকিং যেন নেই আছে শুধু দুপুর কুথা দুটো চোখ আর ভয়ঙ্কর নিষ্ঠুর একটা চাউনি আর কিছু নয় কিন্তু সেটা মাত্র কয়েক মুহূর্তের জন্য তারপরে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠতে লাগলো ঘর চেয়ার টেবিল খাট আলমারি আর গিন্নিমার ঢাউর শরীরটা গিন্নিমার চোখ বুঝে বললেন তোর বয়সটা বেশ কাঁচা বলেই মনে হয় বাইশ তেইশের বেশি নয় শরীরটা মজবুত আর বেশ উড়ন্ত কিন্তু রূপের জলুস নেই তোর বয়সে আমি ছিলাম যাকে বলে ডানা কাটা পড়ি এক মাথা ঘন চুল মাখনের মতো গায়ের চামড়া ছিপছিপে শরীর কোমরটা তোর মতো ভারী নয় কত ছোনার যে মাথা ঘুরিয়ে দিতাম কত সোনা যে আমার সঙ্গে প্রেম করবার জন্য অন্য হয়ে ঘুরত যদি জানতিস কিন্তু আজ পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে বিছানায় পড়ে পঞ্চান্ন বছর মেচে পা দিইনি কিন্তু সেদিনগুলোর কথা ভুলেই যখন রূপসী ছিলাম যখন জওয়ান ছিলাম যখন যৌবন ছিল গিন্নিমার কথা শুনে তার জন্য মলিনার কিন্তু মাত্র করুণা হলো না তার শরীরে অবশ ভাবটা আর নেই কিন্তু তার বদলে মাথার মধ্যে হঠাৎ শুরু হয়েছে অসহ্য একটা যন্ত্রণা মাথার মধ্যেকার আর দপদপ যেন কানের মধ্যে ধাক্কা দিচ্ছে মলিনা তখন ঘর থেকে এক দৌড়ে একতরা রান্না করে আধভুড়ি মানুষটার কাছে ভাড়াতে পারলে আছে হঠাৎ সুর পাল্টে গিন্নিমা বলে উঠলেন এই ছুরি জবু থবু হয়ে দাঁড়িয়ে রইলি কেন বালিশগুলো একটু করে দে নইলে খাবো কি করে মরিনা মাথার বালিশগুলো ঠিকঠাক করছে গিন্নিমা আচমকা তার ডান চেপে ধরলেন উফ এই মেদবহুল থলতলে হাত দুটোর মধ্যে এমন প্রচন্ড শক্তির কথা কে কল্পনা করতে পেরেছিল গিন্নিমার ঠোঁটে একটা ধূর্ত হাসি ফুটে উঠলো তারপর অন্য হাত দিয়ে মরিনার কনুই থেকে কাঁধ পর্যন্ত হাত বোলাতে লাগলেন একবার আলতোভাবে চিমটি কাটলেন হাত বোলাতে বলাতে গে বলে চললেন তুই ভেবেছিলি আমি একটা থল থলে বুড়ি মোটেই না শুধু খাবারে আমার সেফটি নেই জোয়ান বয়সের কথা একটুও ভুলিনি জোয়ান বয়সের ঘাসি গুঁড়ানো আয়েসগুলোর কথা ভেবেছিস বুঝি টপকা ছুরি বলে একাই তুই সেগুলো ভোগ করবি তাই না তোর সিঁদিতে সিঁদুর নিশ্চয়ই তাহলে বিয়ে হয়েছে বরটা বেঁচে আছে তোর বরের গল্প করে যা ছোকরা লম্বা জোয়ান রকম জোয়ান রোস্তর সঙ্গে প্রেম করে কভার করে প্রেম করে খুব তাগড়া খুব তাগড়া বলে যা বলে যা বলে বলে যা কেমন করে প্রেম করে কেমন করে প্রেম করে মরিয়া হয়ে এক ঝটকে মরিনা তার হাত ছাড়িয়ে নিল সঙ্গে সঙ্গে গিন্নিমার শর্ট থেমে গেল চোখের পাতা বুঝে এলো তারপর ফাঁকা চোখে থাকিয়ে ট্রের দিকে থলথলের হাতটা তিনি বাড়ালেন রান্নাঘরে সে যখন পৌঁছালো সর্বাঙ্গ করছে গা কি সর্বাঙ্গিয়ে মন কি জঘন্য মন তার ইচ্ছে করছিল কিছু আছড়ে আছড়ে ভাঙতে বালতি থেকে মগমগ জল তুলে দু হাতে হুড় হুড় করেছে টানতে লাগলো আগুনির মানুষটা তার দিকে সামান্য অবাক হয়ে তাকিয়ে বললো এর মধ্যে কিন্নি মার সঙ্গে খিটিফিটি বাঁধিয়েছ বাছা মানুষটার সঙ্গে মানিয়ে চলা খুবই যে কঠিন সে কথা মানছি তবে পরের বাড়িতে চাকরি করতে গেলে অনেক কিছু সইতে হয় তাই খুব সমঝে চল প্রথমে যে আসতে যেতে দেখলাম আয়ের কাজ করতে কেউই টিকতে পারে না সত্যি কথাটা বলেই বলেই ফেলি গিন্নিমার মেজাজে মেজাজের দরুন সেই যে শ্রাবণ মাসে মেয়েটা বাড়ি থেকে পালালো আজ মাঘ মাসের অমাবস্যা এর মধ্যে আয়ের কাজের জন্য কাউকে জোগাড় করতে পারিনি এ কটা মাস খেটে খেটে আমার হাড় কালি হয়ে গেছে এর মধ্যে আমার মতো দুটো আদবুড়ি আয়ার জোগাড় করেছিলাম গিন্নিমা তা দূর দূর করে তাড়ালো আধবুড়ি আয়া গিন্নিমার দু বিশ বিষ চায় জোয়ান জোয়ান ছুরি রোজ রোজ কোথায় ছুরি ধরি বলতো বাছা আর ছুড়িদের যেমন স্বভাব কটা দিন কাটতে না কাটতেই গিন্নিমাট ঘর থেকে বেরিয়ে তাকে নকল করতে শুরু করে দেয় আমাকে গেরাজি করে না গিন্নিমার মতো হাত নাড়ে গিন্নিমার মতো চোখ খুঁদি খুদি করে কেমন তো যেন তাকায় চোখ ঘোরায় একটা তো গিন্নিমার স্বর অবিকল নকল করতে শুরু করেছিল দেখে শুনে তো গায়ে কাঁটা দিত বুকের রক্ত হিম হয়ে আসতো মেয়েটা তোমার বয়সী ছিল টিকে ছিল তারপরে এক ভোরে বাগানের আম গাছটার গলায় দড়ি দিয়ে মরে কেন যে গলায় দড়ি দেয় আজ পর্যন্ত কেউ তার হদিশ করতে পারেনি সে এক দারুণ হুজত দারোগা পুলিশ বাড়ি গিস গিস হদিশ করতে পারেনি দু দুচক দিয়ে তখন অজরে জল ঝরছিল সে তাকিয়ে আধবুড়ি মানুষটাকে বলে চললো সেদিকে তাকিয়ে আধবুড়ি মানুষটা বলে চলল কেদনা বাছা কেদোনা বুড়ি মানুষ মাথার কি আর ঠিক আছে ভীমরতি ধরেছে যে যা বলে তা কি আর ভেবেচিন্তে বলে তার কথায় কান দিও না মুক্তি বুঝে কাজ করে দিও আর একটা কথা বাছা ওসব সব ছুরিদের মতো গিন্নি মাকে আড়ালে আডালে কখনো ভেংচি কেটো না কিন্তু বেলা যত বাড়তে লাগলো মলিনার মাথার যন্ত্রণাটাও বাড়তে লাগলো তত তার সঙ্গে অন্য হয়ে উঠতে লাগলো পদে পদে কাজে তার ভুল হতে লাগলো পেঁয়াজ কুচতে গিয়ে বুড়ো আঙুল কাটলো হাত থেকে পড়ে চাটনি পাথরের বাড়িতে ছুঁ মার বেজায় বেজায় বেজার হয়ে বুড়ি মানুষটা বললো হাতে ভাই যে বস নেই বাছায় বুড়ি মনটা কোথায় পড়ে আছে গো বরের কাছে দুপুরের খাবার হেঁটে সাজিয়ে মলিনা গিন্নিমার কাছে এলো হাত পা তখন বেজায় কাঁপছে গলা শুকিয়ে কাঠ মাথায় অসহ্য যন্ত্রণা কিন্তু গিন্নি মাথার দিকে ফিরেও তাকালেন না একটি কথাও কইলেন না মরদিনা রান্নাঘরে ফিরে গেল কাপ হাতে বাসনপত্র ধুলো কোনো মতে নাকামুখে কিছু গুঁজলো আর কেবল ভাবতে লাগলো সাড়ে সাতটা কখন বাঁচবে কখন তার বরের ছুটি হবে কারখানার ডিউটি সেরে মিলন কখন নিয়ে যেতে আসবে তার স্কুটারে মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে মিলন মিলন কখন তুমি আসবে মিলন মিলন বুড়ি মানুষের কাছ থেকে রাতের খাবারের ট্রেন নিয়ে গিন্নিমার ঘরে মরিনা যখন ঢুকলো তখন সে মনস্থির করে ফেলেছে গিন্নিমার যদি আগের মতো তার গায়ে হাত বোলাতে বোলাতে নির্বিঘ্নে কথাগুলো বলেন তাহলে সে আর ছেড়ে কথা বলবে না নখ দিয়ে ফালি ফালি করে বেলাবে মুখটা গেলে দেবে তার সাপের মতো ক্রুড়ো দুটো চোখ উফ কিন্তু কি হয়েছে তার এরকম ভাবনা কখনো তো তার মাথায় আসেনি আর মা মাথা মাথায় তার এমন যন্ত্রণা তো আর আগে কখনো হয়নি কিন্তু কি আশ্চর্য এবারও কি মাথার দিকে ফিরেও তাকালেন না একটি কথাও কইলেন না মলিনী মলিনা রান্নাঘরে ফিরে কাঁচের বাসনগুলো ধুলো তারপরে নিজের মুখ হাত পরিষ্কার করে পুরোনো হাত থেকে সিঁদুর কৌটো বার করে কপালে পড়লো বেশ বড় সড়ো লাল একটা টিপ এমন সময় দরজার সামনে শোনা গেল মিরনের স্কুটারের চাপা হর্ন স্কুটারে সে কারখানায় যাতায়াত করে ঠিক ছিল ফিরতি পথে এসে দেবে তার মরিনাকে পিছনে বসে বাড়ি ফিরবে এমন সময় আট বড়ি মানুষটা গিন্নিমার ঘর থেকে রান্নাঘরে গিন্নি দেখা করে যাও বলে দিয়েছেন তোমার বড় এসে গেছে দেখছি তাকে গিয়ে বলছি মিনিট শগুর করতে অসহায় চোখে বুড়ি মানুষটা দেখে তাকিয়ে না আবার গেল তো আর সিঁড়ি গিন্নিমার ঘরে গলায় মধু চলে গিন্নিমা বললেন তোর বড় এসে গেছে তাই না জাহাদিকে তাকে স্কুটারে বসে অধৈর্য হয়ে হর্ন দিতে দেখছি মদিনা বলল হ্যাঁ নিমা আবার গলায় মধুরমা বললেন বেশ বেশ বাড়ি যাবি বই কি বাছা বড় স্কুটারের পেছনে বসে তাকে ধরে তোকে আর ধরে রাখবো না এবার আমি ঘুমব শুধু যাওয়ার আগে মাথার তলা থেকে একটা বালির শরীর দিয়ে যা তখনই মদিনা সাবধান হওয়া উচিত ছিল উচিত ছিল ঘর থেকে দৌড়ে পালানো উচিত ছিল সেই সর্বনাশয় হাত দুটো নাগালের মধ্যে না যাওয়া কিন্তু গিন্নি ওয়ান মধু ঝরা স্বরে তার মন খানিকটা ভিজে ছিল বিছানার কাছে গিয়ে গিন্নি ওয়ান মাথার তলা থেকে একটা বালিশ সে সরালো আর বিদ্যুতের মতো সেই সাহসি শক্ত একটা হাত বজ্র মুঠে মলিনার একটা কব্জি ধরে তাকে নিজের কাছে টেনে আনলো মলিনার গলা তখন শুকিয়ে কাঠ যন্ত্রণায় মাথাটা ছেড়ে যাচ্ছে আর গিন্নি সাপের মতো হিস হিস করে বলে চলেছেন না রে ছুরি স্কুটারের পিছনে বসে বরকে সাপটা ধরে তোর আর বাড়ি যাওয়া ফেরা হবে না জোয়ান বটার সঙ্গে জীবনেও আর রাত ভোর আয়স করে শুড়ে শুড়ে উঠে প্রেম করা হবে না বরটা তোর না সে কথা তুই যে আর করে কোনোদিন তোর তাগড়া বট ভাববে তার জোয়ান ছড়ি দফকাবো আরো জোয়ান হয়েছে কি খুশি যে হবে মনে হলো গিন্নি মাজানো কথা কইছেন না কথা কইছে সাপের মতো তার ক্রুয় চোখ দুটো দেখতে দেখতে ঘরের আবছা আলো আরো আবছা হয়ে উঠল সে ক্রুড়ো চোখ দুটো কয়লা খাতের মতো নিকশ কালো হয়ে গেল কালো আরো গভীর তারপরে দুটো চোখ যেন এক হয়ে গিয়ে অবশ্য রাত হলো আর মরিনা সেখানে ডুবতে লাগলো ডুবতে লাগলো ঘরটা বেজায় স্তব্ধ মরিনার মাথার মধ্যে আর যন্ত্রণা নেই সর্বাঙ্গে শুধু একটা ঝিমঝিমে অবসাদ সে অবসাদ ছড়িয়ে পড়লো তার উড়ুতে তার পায়ে তার পায়ের কাছে পায়ের গোছে পা দুটো তার কি মোটা হয়ে গেছে লেপের তলায় ছড়িয়ে রয়েছে সার নেই কোনো পাই নিজেকে দেখতে লাগলো মলিনা বিছানা ছেড়ে সে উঠলো কোমরের কষি আঁট করলো ঠিকঠাক করে নিল তার আঁচল বড় আয়নায় নিজে নিজেকে দেখে মুখ চেপে হাসলো তারপর দরজা খুলে বেরিয়ে গেল তারপর শুনতে পেল সিঁড়িতে তার ছুটি পড়া পায়ের চটপট শব্দ এই প্রথম সে পঞ্চান্ন বছর ধরে সে হাঁটেনি জীবনে আর সে পারবে না দুটো হার তার নিঃপ্রেষ করতে লাগলো কি আশ্চর্য হাত দুটো তার আশ্চর্য ক্ষমতা জানলা দিয়ে এসে দেখলো মিরানো স্কুটারের পেছনের সিটে বসে তাকে সে সাপটে ধরেছে মিরানো গলা তার কানে এলো এত দেরি কেন নিজের সরাই সরসা শুনতে পেল গর্নিমাম মাথার বালিশটা সরাতে ডেকেছিলেন এই অদ্ভুত গল্পের মহর্ষক গল্পের এখানেই শেষ ফিরে আসবো নতুন গল্প নিয়ে ধন্যবাদ